আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে হোম টেবল স্টাইল সম্পর্কে ধারণা দেব। তো হোম টেবল স্টাইলের মাধ্যমে আমরা আমাদের লেখার সৌন্দর্যটাকে আরো বৃদ্ধি করতে পারি। তো প্রথমে আমাকে সব লেখাকে সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করার পরে স্টাইলে গিয়ে ক্লিক করব। দেখেন আমাদের লেখা পরিবর্তন হয়ে গেছে। তো আবার সিলেক্ট করব, আবার পরিবর্তন হয়ে গেছে। তারপর এখানে একটা অপশন আছে, অপশনে ক্লিক করে আমরা নিচে নেমে আরো বিভিন্ন রকম স্টাইল পেতে পারি। তো আমাদের প্রথমটা হচ্ছে নর্মাল, নর্মালে আবার দিয়ে রাখলাম। তো এটার মাধ্যমে আমি আমাদের লেখার সৌন্দর্যটাকে আরো অনেক বৃদ্ধি করতে পারি। তারপর এখন যে অপশনটি নিয়ে আলোচনা করব এডিটিং, এটার মাঝে হচ্ছে ফাইন্ড। ফাইন্ড অর্থ খোঁজা। তো আমরা কিভাবে খুঁজে বার করব? তো আমাদের এখানে একটা ওয়ার্ড লিখবো যেটা আমি দেখবো যে কতবার লিখছে। তো আমাদের এখানে ইউটিউব লেখা আছে, তো আমি জাস্ট you দিয়ে সার্চ করব, ফাইন্ডে যাব, তারপরে মেইন ডকুমেন্ট, ওকে ক্লোজ। তাহলে দেখেন এখানে আমার তারা সব ইউকে সিলেক্ট করে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে আমি কয়টা ইউ লেখা আছে। তারপরে হচ্ছে রিপ্লেস। রিপ্লেস অর্থ হচ্ছে পরিবর্তন করা। তো কিভাবে পরিবর্তন করব? এখন আমি যদি ইউকে, আমি চাচ্ছি যে ইউকে কেটে অন্য কিছু ব্যবহার করবো, তো এটা তো কেটে ব্যবহার করতে আমাদের অনেক সময় লাগবে। তো আমি ইউ জায়গায় যদি গুড লিখি, তারপর রিপ্লেস অল, এখানে দেখাচ্ছে তারা যে 10টা জায়গায় রিপ্লেস হবে, হ্যাঁ করবো। তো দেখেন যে আমাদের আগে যে ইউ ছিল, ইউটিউব ছিল, এখন ইউটিউবের আগে গুড টিউব হয়ে গেছে, গুড হেল্প, গুড অ্যাবাউট। তো আমরা এভাবে ফাইন্ডের মাধ্যমে খুঁজে এবং রিপ্লেসের মাধ্যমে পরিবর্তন করতে পারি। ধন্যবাদ সবাইকে।